পৃথিবীর বৃহৎ ম্যানগ্রোভ বন আমাদের এই সুন্দরবন। উনিশশো সাতানব্বই সালের ছয়ই ডিসেম্বর ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। এই বনের ছেষট্টি ভাগ আছে আমাদের বাংলাদেশে এবং বাকি চৌত্রিশ ভাগ আছে পার্শ্ববর্তী দেশ ভারতে। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার, যা সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়ে অবস্থিত। আমাদের এবারের যাত্রা রহস্যময় এই বনের সাতক্ষীরা রেঞ্জের কলাগাছিয়া স্পটে। দেখানোর চেষ্টা করব সেখানকার সকল সৌন্দর্য এবং কিভাবে যাবেন তার সকল তথ্য, সাথে খরচের হিসাব তো থাকছেই। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি সুন্দরবনের একটি সুন্দর গল্প।
আমরা এখন আছি হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড। তো আমরা এখান থেকে যাব হচ্ছে সাতক্ষীরা। তো আমাদের এখানে বাসের ভাড়া পড়তেছে একশো তিরিশ টাকা করে পার পারসন। তো দেখা যাক, আমরা বাসে উঠি, তারপরে দেখাচ্ছি আপনাদের।
আমরা জনপ্রতি একশো তিরিশ টাকা বাস ভাড়া দিয়ে সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা হই। আমাদের রুট প্ল্যান হলো, আমরা খুলনা থেকে প্রথমে যাব সাতক্ষীরা, সেখান থেকে কারে করে যাব সরাসরি শ্যামনগর নীলডুমুরিয়া ঘাট, সেখান থেকে বনে প্রবেশের পাশ নিয়ে বোটে করে চলে যাব কলাগাছিয়া সুন্দরবনে। তবে আপনারা বাসেও আসতে পারেন। সাতক্ষীরা থেকে সরাসরি মুন্সিগঞ্জ অথবা খুলনা থেকেও সরাসরি মুন্সিগঞ্জের বাস পেয়ে যাবেন। সাতক্ষীরা থেকে মুন্সিগঞ্জের বাস ভাড়া জনপ্রতি একশো দশ টাকা এবং খুলনা থেকে মুন্সিগঞ্জের বাস ভাড়া জনপ্রতি তিনশো সত্তর টাকা। আপনারা মুন্সিগঞ্জে পৌঁছে নীলডুমুরিয়া ঘাটে যাওয়ার জন্য ইজি বাইক এবং বাইক পেয়ে যাবেন। ইজি বাইক ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা এবং বাইক ভাড়া জনপ্রতি নব্বই টাকা।
আমরা প্রায় দুই ঘন্টার মতো একটা জার্নি করে এখন আমরা আছি খুলনা রোড। আমাদের বাসটা ঠিক খুলনা রোডে নামাই দিছে। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আবার রওনা দিব আমরা। আমরা এখন সকালের খাবার খাবো। এই যে আমরা রুটি খাবো, তান্দুরি আর ডাউল আর নিহারি। নিহারি এখনো আসেনি। সালিম ভাই খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
আমি বলি সুদি ওরম দশ পিস।
সেলিম ভাই খাওয়া শুরু করে দিয়েছে।
Ripon video, Salim video, this is Salim video.
এদিকে শাহিন ভাই খিচুড়ি ভাত নিছে।
কথা দিবি কিন্তু, আমি কথা বলছি, কথা দিবি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে ভাই। এদিকে অভিক ভাইও খাওয়া শুরু করে দিয়েছে।
This is this is Abhik video.
এদিকে আকাশ ভাইও খাচ্ছে, আর আমি তান্দুরি নিছি, এখনো খাওয়া শুরু করিনি। আর এই যে আমরা আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা এখান থেকে রওনা দেবো শ্যামনগরের উদ্দেশ্যে। ওখান থেকে আমরা আবার একটা বোট নিয়ে তারপর সুন্দরবনের দিকে যাব। আর এই যে আমরা এই গাড়িটা নিয়ে যাচ্ছি, আমরা এটা বুক করে নিয়েছি এই যে। আর এই যে ভিতরে আমাদের সাদি ভাই বসে আছে। খুলনা এসে নামলাম মোড়ে, এই মোড় থেকে আমরা যদি যাইতে চাই তাহলে আমরা কিভাবে সুন্দরবন যাব?
ইজি, বাসে বাসে করে কালীগঞ্জ যাইতে হবে, ওইখান থেকে তোমার ডাইরেক্ট মুন্সিগঞ্জ যাবে। ওইখান থেকে তোমার মোটরসাইকেল যায়, ইজি বাইকও যায়, যে কোনো একটাই করে গেলে হচ্ছে গিয়ে নীলডুমুর বাজারে নামলে ওইখান থেকে সুন্দরবন পাশেই।
ঘাটে যাইতে হবে। তো আমরা দেখি চেষ্টা করব সুন্দরবনের গহীনে ঢোকার, আর বাকিটা দেখতেই পারবেন আপনারা। তো দেখা হচ্ছে পথে পথে।
আমরা মানুষ বেশি থাকায় সাতক্ষীরা থেকে একটি মাইক্রো রিজার্ভ করে নিই। আমাদের এবারের গন্তব্য নীলডুমুরিয়া ঘাট। এটা হলো নীলডুমুরিয়া ঘাট। এখান থেকে আমাদের প্রথমে একটা ট্রলার ভাড়া করতে হবে এবং বনে প্রবেশের পাশ নিতে হবে।
এই নদী পার হওয়া লাগবে না?
তো আমি কান দিতালি।
এই যে আমাদের বোনের পাশ এখান থেকে নিলাম আমরা সাতজন, ছয়শো সাঁইত্রিশ টাকা। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আপনার গাইড নেওয়াই লাগবে, গাইড ছাড়া যাইতে পারবেন না। তো বন বিভাগ থেকে আমাদের একটা গাইড দিয়ে দিয়েছে, তাকে আমরা আলাদা পেমেন্ট করব। আর এই যে এটা হচ্ছে সাতক্ষীরা রেঞ্জের একটা ম্যাপ। তো আমরা এই বনের এই পাশটা নিয়ে রওনা দিব এখন সুন্দরবনের উদ্দেশ্যে।
তো দেখি আমাদের যাইতে কত সময় লাগে। আমাদের পাস নিতে প্রায় দশ পনেরো মিনিট মতো চলে গেছে। এখন বাজে হচ্ছে এগারোটা সাত, আর আমরা রওনা দিব এখন সুন্দরবনের উদ্দেশ্যে। আমরা এখন আবার বোটে ব্যাক করতেছি। আর এই ওই মানে বন বিভাগের যে স্টেশন সেটা মানে ঘাট থেকে প্রায় পাঁচ মিনিটের হাঁটা পথ, পাঁচ মিনিট হেঁটে আপনি চলে আসলে এখানে আর কি বন বিভাগের সেই অফিসটা পাবেন। সেখান থেকে আপনারা পাস নিতে পারবেন আমাদের মতো। তো এখানে দেখি পাস নেওয়া শেষ, এখন যাইতে হবে। হ্যাঁ, আমরা এখন রওনা দিচ্ছি ঘাটের দিকে। আর আমাদের সাথে মানে বন বিভাগ থেকে একটা গাইড দিয়ে দিছে। তো আপনাকে কত দেওয়া লাগবে আমাদের?
আমাদের অফিস থেকে দুশো দেয়, আর এমনি তো একটু বক্সি মক্সি দিলে হলো। এই আর।
মানে তাদেরকে একটা রেট হচ্ছে দুশো টাকা, এটা হচ্ছে বন বিভাগের নির্ধারিত একটা ফি। আর এখন আমরা বোটে যাই, তারপর আপনার সাথে কথা হচ্ছে। আমরা এখন বনের পাশ নিয়ে এসে বোটে উঠতেছি আবার। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে সুন্দরবনের উদ্দেশ্যে। ওখানে নাকি কোনো কিছুই পাওয়া যায় না, দেখা যাক কি কি দেখি। আর ড্রোন নিয়ে একটু ঝামেলার ভিতরে আছি, কারণ এখানে নাকি ড্রোন ওড়াইতে গেলে পারমিশনের প্রয়োজন হবে। তো আমরা কোনো পারমিশন নিই নাই, শুধুমাত্র পাস নিছি। এখন যদি এখানে যে আমাদের গার্ড আছে, মানে যে আমাদের গাইড করে নিয়ে যাবে, সে বলতেছে যে যে সে দেখবে, একটু ম্যানেজ করার চেষ্টা করবে। আর যদি আপনি পারমিশন নিতে চান তাহলে সেই ক্ষেত্রে ড্রোনের পারমিশনের ক্ষেত্রে আরও এক্সট্রা টাকা এখানে অ্যাড করা লাগবে, পাঁচশো, মানে ক্যামেরা প্রতি পাঁচশো মনে হয়। তো এখন দেখি আমরা যাই, গেলে বুঝতে পারবো যে এখানে উড়ানোর মতো পরিবেশ আছে কিনা, বা উড়াইলেও কিভাবে উড়ানো যায়। তো রাস্তায় দেখা হবে। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা চৌত্রিশ, আর আমাদের বোটে রওনা দিয়েছে সুন্দরবনের উদ্দেশ্যে। দেখা যাক কত সময় লাগে আর আমরা কখন যে পৌঁছাই সুন্দরবনের যেই কলাগাছি যে স্পটটা আছে সেখানে।
নামেন নামেন।
উপায় নামে পড়েন। এই লাল কাঁকড়া রে।
কই?
সবাই সবাই জানি তো।
আমরা এখন আছি কলাগাছিয়া সুন্দরবন স্পটে। তো ভিতরে প্রবেশ করে দেখি কি কি আছে। আর এই যে আমাদের ঘাট পল্টন, এখান থেকে আর কি আমরা আসলাম। আর এই যে এখন ভিতরে ঢুকবো। এই যে এখানে আর কি সাতক্ষীরা রেঞ্জের মানে এক কথায় সুন্দরবনের একটা ম্যাপ দেওয়া আছে, তবে ম্যাপটা বোঝা যাচ্ছে না, হয়তোবা ভিতরে গেলে বোঝা যাবে। এই সাইডটায় সিঁড়ি আছে। আর আমরা ভিতরে যাব। এখানে হরিণ শিকার দণ্ডনীয় অপরাধ, সেগুলোর বিষয়ে কিছু বলা আছে। আর এই যে ট্রেল, এই পাশেও ট্রেল, তো আমরা মেবি এই পাশ থেকে যাব। এই জায়গায় প্রত্যেকের বাচ্চা,
আরে একটা একাই দুটো নেই ঠিক আছে।
এই যে বাচ্চা হয়েছে।
এই ফোন কিন্তু নিতে পারে।
ভাই ফোন নিতে হবে কিন্তু।
সাবধান।
এই ছোট্ট বন্ধুরা, ছোট্ট বন্ধুরা,
এই কলা আরেকটা দাও।
ভাই আর কলা ধারে কলা দেখতে।
হাই।
অভিক স্যার আপনার ফোনটা আমার কাছে দেন, আমি ভিডিও করছি, দেন।
এই ছোট্ট বন্ধু,
কলা দে আকাশ।
আরে কলা কলা করছেন কি জানি বুঝলাম না তো, কলা কই?
চলেন এই বনের অকৃত্রিম সৌন্দর্য উপভোগ করি।
কলা দেখুন তাই ওই একটা দুটো নিয়ে ফেলে।
অনেকক্ষণ যাবত আমরা এই বনের ভিতরে অবস্থান করছি। তো এই বনটা অনেকটা করমজলের মতোই বিস্তৃত, তবে এখানে কিছুটা রেস্ট্রিকশন আছে। যেমন আবার একদিক থেকে একটা ভালো দিক হচ্ছে যে করমজলে যেমন অতিরিক্ত হ্রাস থাকে, এখানে কিন্তু অতিরিক্ত হ্রাস নাই, মানে একদমই নিরিবিলি, কেউ নাই বললেই চলে। আমরাই মাত্র কয়েকজন, আজকে পুরো সারাটা দিন হয়তো বা চার থেকে পাঁচটা বোট আসছে, আর হয়তো বা বিকালের দিকে আরও চার পাঁচটা বোট আসতে পারে, এরকমই। তো এই পরিবেশটা মোটামুটি ভালোই, তবে এখানে এরকম বড় বড় গাছ নাই করমজলের মতো। তবে কেন হয় না বড় বড় গাছ সেটাও আমি শুনলাম এদের কাছ থেকে, গাইডের কাছ থেকে, যে এখানে নাকি অতিরিক্ত লবণ পানি, যার কারণে বড় বড় যে গাছগুলো আছে সেইগুলো আর কি এখানে হয় না, এখানে ছোট ছোট গাছ হয়। আর এই বনটা পুরোটাই ট্রেল করে দেওয়া আছে, নিচে নামলে নামতে পারবেন। এখানে হরিণ আছে, তারপরে বানর আছে, যেগুলো আপনারা হয়তো বা দেখছেন, দেখাইছি আপনাদের কিছুক্ষণ আগে। আমি আর মামা আমরা এখন বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে একটা স্পট আছে বসার, সবাই ওখানে বসে আছে, তো আমরাও এখানে বসবো। এই যে বানর আছে সামনে। হাই বন্ধু, কোনো সমস্যা?
হ্যাঁ,
डर देखा रहा हो क्या तुम? डर गया मैंने। এই যে ওয়াচ টাওয়ার, এখানে আমাদের সব বড় ভাইরা এখানে আছে। ক্রোকোডাইল টাওয়ার এটার নাম। আসলে কি ক্রোকোডাইল আছে কি না এটা তো জানি না, একটা বান্দর আছে শিওর, তো ক্রোকোডাইল নাই। এই যে বড় ভাইরা সব এখানে আছে। এই যে ক্রোকোডাইল টাওয়ারে সবাই কুমির, সবাই কুমির, ক্রোকোডাইল টাওয়ার সবাই ক্রোকোডাইল।
বাধা দিয়ে পাইছি তোমায় মনের কিনারা।
এখানে হরিণ আছে, আপনাদের দেখানোর জন্য রাখছে। মানে হরিণ সাইডে রাখলে পারে তো আর খুঁজে পাওয়া যাবে না, তাই আর কি একটা জায়গায় বন্দি করে রাখছে পর্যটকদের দেখানোর জন্য। আর এই ওই যে ওই সাইডে হচ্ছে আপনার গেট, প্রবেশ করার গেট। আমরা ভিতর দিয়ে বন দিয়ে ঘুরে এই পথ দিয়ে আসছি, আসে এই যে হরিণ দেখতে। তো আমরা প্রায় চলে আসছি।
ওই যে আমাদের বোট ওই জায়গায় রাখা আছে, আর এই যে কলাগাছিয়া।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।